বর্তমান জেনারেশনের ভালোবাসা হারানোর সবচেয়ে বড় কারণটা কি?
ব্লকিং, দূরত্ব, ডিস্টেন্স, একটু টাইম নেওয়া। হয় কি, ঝগড়া তো হবেই সম্পর্কে, মানুষ কখনোই পারফেক্ট না। পারফেক্ট হলে সেটা সম্পর্ক না, সেটা রোবট। এআইও পারফেক্ট না, হ্যাঁ, রোবটও পারফেক্ট না, সফটওয়্যার পারফেক্ট না, বাগ থাকে, থাকে না, বাগ থাকে না, দেখবো অনেক কারণে ক্র্যাশ করে। তো মানুষের মধ্যে তো বাগ আছে, মানুষের মধ্যে খামতি আসে, কমি আসে। এই কারণেই আমরা আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছে, নাহলে তো আমরা বেঁচতেই থাকতাম না। আদম হাওয়া আমাদের মা, তারা মা বাবা তারাই ঠিক ছিল, আল্লাহ কথা শুনে নাই, ভুল করছে, দুনিয়াতে পাঠিয়েছে। তো ভুল মানুষের জীবনে হবেই। সম্পর্কে যখন ভুল হয় তখন একজন আরেকজনকে ব্লক মাইরা দেয়, একজন আরেকজনের সঙ্গে দূরে চলে যায়, কথা বলে না, বলে যে একটু ডিস্টেন্স চলে। আমি ডিস্টেন্স পছন্দ করি কিন্তু, বাট বেশিক্ষণ না, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বাহাত্তর ঘন্টা হয়ে যায়, দূরে থাকে, কেউ ট্যুরে চলে যায়, ঝগড়া হয়েছে, থাকলাম না তোমার সাথে আমি, দুইজন ইন্ডিপেন্ডেন্ট, কেউ কারো টাকা চলে না। সো এই যে দূরত্ব, এই দূরত্বের কারণে সম্পর্কটা মরে যায়। দূরত্ব সম্পর্ক মেরে ফেলে। সম্পর্কের জন্য লেগে থাকা জরুরি। ঝগড়া করছো ফাইন, একসাথে ঘুমাবা। তুই ঝগড়া করছিস, তুই আমার পাশেই শুবি, তুই আর এক রুমে গিয়ে শুইতে পারবি না। তোমার বউ না, তোমার জামাই না, তোর এনে শুইতে হবে। এই that is love. এইটাই তোমাকে টিকায় রাখবে। যে তুই যদি অন্য রুমে ঘুমাস আমি তোর কাটটালাম ওকে। ঝগড়া করছিস করছিস, তোর সাথে আমার মতের মিল হয় নাই, হয় নাই তো কি হয়েছে, এনে ঘুমা। সাথে থাকতে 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 মানুষ একজন আরেকজনকে ভালোবেসে ফেলে।